নমস্কার, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবারও চলে আসলাম রান্নাঘরে। আজকে আপনাদের আরও একটি রান্না করে দেখাবো। তবে কি রান্না সেটা নিশ্চয়ই পাতাটা দেখে আপনারা বুঝতেই পারছেন। তো বাড়ির আশেপাশে জঙ্গল ঝোপঝাড়ে পাওয়া যায় এই পাতা খুবই সহজেই। না, খুব সহজে বললে ভুল হবে, এখন প্রায় বিলুপ্ত। তো দেশি শাক পাতার যে কত গুণ তার আভাস পাওয়া যায় কিন্তু ঠাকুমা দিদিমাদের বিভিন্ন টোটকায়। তো এমনই একটি খুবই চেনা শাক হলো এই খারকোল পাতা। এটি কিন্তু এক প্রকার কচু শাক বলতে পারেন। তো এই পাতার কিন্তু গুণাগুণও প্রচুর আছে, যেমন প্রচুর পরিমাণে কিন্তু আয়রন আছে এই শাকটার মধ্যে। আর সর্দি কাশিতেও কিন্তু এই শাকটা মুখে রুচি ফেরায়। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলেও কিন্তু এটি খেতে পারেন, তবে অ্যালার্জি থাকলে এটি এড়িয়ে চলুন। তো দেখা যাক রান্নাটা কিভাবে করি, চলুন। প্রথমেই শাকটিকে একটু ভাপিয়ে নেব। আপনারা চাইলে এর যে ডাঁটাটা হয় সেটা ইউজ করতে পারেন, যেহেতু আমার লোক সংখ্যা খুব কম তো এই পাতাগুলো এনাফ। প্রথমে একটু নুন দিয়ে ভাপিয়ে নেব। তো খুবই কম জিনিসপত্র লাগে রান্নাটা করতে, যেমন রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে ফোড়নের জন্য একটু কালো জিরে, ব্যাস এই হচ্ছে উপকরণ। আর নুন, চিনি, তেল, হলুদ তো লাগছেই। আমার মিক্সির কাপটা একটু প্রবলেম করছিল, সেজন্য আমি একটু জল দিয়েছিলাম বাটার সময়। আপনারা কিন্তু এটাকে স্কিপ করতে পারেন, আপনাদের যদি মনে হয় যে জল ছাড়া বাটবেন, বাটতে পারেন। তো আমি এখানে সর্ষের তেলে কিন্তু রান্নাটা করছি। সর্ষের তেল গরম করে এবার একটু সামান্য কালো জিরে ফোড়ন দেবো। পাতাটা দেখুন কি সুন্দর লাগছে, কালারফুল। তো তেল গরম হয়ে গেছে, আমি এবার কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাও ফোড়ন দেওয়া যেতে পারে, কিন্তু যেহেতু আমরা ঝাল কম খাই সেই জন্য আমি আর দিইনি ফোড়নটা। আর অলরেডি এর মধ্যে কাঁচা লঙ্কা আছে। পাতাটা দিয়ে আমি কিন্তু এবার এক চিমটে হলুদ দিয়েছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। আর নুনটাও আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। তো এটাকে আমি মিশিয়ে নিই ভালো করে। তবে এটা একটা জিনিস আমি বলি, এটা একটু লো ফ্লেমে রান্নাটা করতে হবে, তার কারণ জোরে দিলে কিন্তু পাতাটা পুড়ে যেতে পারে। আর খুব ভালো করে ভাজা না হলে সেটাতে কিন্তু একটু গালটা নিতে পারে, মানে গলাটা চুলকাতে পারে খাওয়ার সময়। তো একটু সময় সাপেক্ষ ব্যাপারটা আমি আগেই বললাম। সামান্য একটু চিনি আপনারা অ্যাড করবেন, সেটাও অপশনাল। যারা চিনি মনে করেন তরকারিতে খান না, আপনারা বাদ দেবেন। তো এই দেখুন রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে, এরকমই পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু নামিয়ে ফেলবো। তো এই রান্নাটা মানে এখনকার বাচ্চারা কিন্তু আর এগুলো চেনে না, মানে সত্যি বলতে একদমই খায়ও না, পছন্দও করে না। তো আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা।